আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাচ্ছি মাত্র দুইটা উপকরণ দিয়ে কুলফি আইসক্রিম। আমরা ঘন্টার পর ঘন্টা দুধ জাল দিয়ে কুলফি আইসক্রিম তৈরি করি, কিন্তু আজকের রেসিপিতে খুব সহজভাবে আপনারা কুলফি আইসক্রিম বাসায় তৈরি করতে পারবেন। আর খেতে বিশ্বাস করেন খুবই মজার হয় আর একদম দোকানের মতো। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এজন্য একটি ফ্রাইং প্যানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্ক দিয়ে আজকে আমরা কুলফিটা বানাবো। তো আমি হাফ কাপ কনডেন্স মিল্কে প্রায় 5টা কুলফি বানিয়েছিলাম। এখন এই কনডেন্স মিল্কটাকে আমি ক্যারামেল করে নেব। এজন্য চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এটা অনবরত নাড়তে থাকব। অবশ্যই চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু নিচে পুড়ে যাবে। প্রথম অবস্থায় দেখবেন এরকম লিকুইডই হয়ে গেছে, তারপর আস্তে আস্তে এরকম জমাট বেঁধে যাবে। এখন অনবরত নেড়ে যখন প্যান থেকে এই কনডেন্স মিল্কের মিক্সচারটা ছেড়ে আসবে সে পর্যায়ে আমি আর মেশাবো না। এতে দেখুন এরকমভাবে একদম আঠালো হয়ে গেছে আর প্যানের গা ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি এখানে দুধ অ্যাড করব। তো হাফ কাপ কনডেন্স মিল্কের জন্য আমাদের এখানে দুধ লাগবে 2 কাপ। যদি আপনারা কনডেন্স মিল্কটা বাড়িয়ে নেন তাহলে দুধের পরিমাণও বাড়িয়ে নিতে হবে। প্রথম অবস্থায় দেখবেন এরকমভাবে চামচের গায়ের সাথে লেগে গেছে, এটাতে কোনো সমস্যা নেই, পরবর্তীতে এটা ছেড়ে যাবে। ফ্লেভারের জন্য আমি এখানে 2টা এলাচ ব্যবহার করেছি, এতে করে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়া ব্যবহার করতে পারেন। এখন অপেক্ষা করব দুধ ফুটে ওঠা পর্যন্ত। যখন দুধ ফুটে উঠবে সে পর্যায় থেকে আমরা মোট 5 মিনিট মতো জাল করে নেব। এর থেকে বেশি জাল করার প্রয়োজন নেই। 5 মিনিট মতো জাল করে নিলে এটা পারফেক্টলি কুক হয়ে যাবে। এখানেও কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে। ও আর হ্যাঁ, আপনাদেরকে বলাই হয়নি, কনডেন্স মিল্কটা কিন্তু মিষ্টি কনডেন্স মিল্কই ব্যবহার করতে হবে। এখন এই মিক্সচারটাকে আমরা ঠান্ডা করে নেব। আর আমরা যে এলাচ দিয়েছিলাম সেই এলাচটা এখন উঠিয়ে নিচ্ছি। এখন অনবরত নেড়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এই আইসক্রিমের মোল্ডে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় যে কোনো আইসক্রিম মোল্ডে এটা ঢেলে নিতে পারেন, আবার চাইলে বাটিতেও এটা সেট করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আইসক্রিমের মোল্ডের মুখটা আমি এরকম একটা ফয়েল পেপার দিয়ে সিল করে নিচ্ছি। এতে করে এর ভেতরে কাঠি ঢোকাতে সুবিধা হবে আর কাঠিটা নড়ে চড়েও যাবে না, একদম স্টিক হয়ে থাকবে। আপনারা চাইলে এটা আইসক্রিমের মোল্ডের যেই কাঠিগুলো থাকে সেটা ব্যবহার করতে পারেন। তবে আমি যেহেতু আজকে ভিডিও করছি তো এর জন্য একটু সুন্দর দেখানোর জন্য আমি এখানে কাঠি ব্যবহার করেছি, যেমনটা দোকানে হয়। এখন এর ভেতরে আমি কাঠিটা ঢুকিয়ে দিলাম। এখন এই আইসক্রিমটাকে আমি ডিপ ফ্রিজ করব প্রায় সারা রাতের জন্য। সারা রাত পর পরদিন সকালবেলা আমি এটাকে বের করে নিচ্ছি। এই যে দেখুন পারফেক্টলি সেট হয়ে গেছে। ওপরটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন এরকমভাবে হাতের সাহায্যে রাব করে নিলেই অনায়াসে আইসক্রিমটা মোল্ড থেকে বেরিয়ে আসবে। যদি না বের হয় তাহলে আপনারা নর্মাল পানিতে 30 সেকেন্ড মতো ডিপ করে দেন মোল্ড থেকে বের করে নেবেন।
এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এখন আপনাদেরকে কেটে দেখাই, দেখুন একদম দোকানের মতো হয়েছে, তাই না? এটা খেতেও খুবই দারুণ হয়েছে। যারা এখনও বাসায় বানাননি তারা অবশ্যই বাসায় বানাবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।